আপনারা ইডি বলুন বা সিবিআই বলুন, তারা সম্পূর্ণ ব্যক্তিগত আর্থিক কারণে আমাদের যে কোনো কাউকে যদি ডাকে, সেখান থেকে নিজেকে খাঁটি প্রমাণ করা, মিডিয়ার সামনে এসে আগ্রাম বাগরাম যা খুশি বলা যায়, কিন্তু এই বন্ধ ঘরের ভেতরে আমরা কি হিসেব দিচ্ছি, কেউ তো আর কাউকে এমনি ডাকে না, কোনো না কোনো কারণ থাকে। তাই সেই ক্ষেত্রে ভাই দেবের সঙ্গে যদি এমন কোনো কিছু ঘটতে থাকে, সেই বিষয়টাকে প্রমাণ করার দায়িত্ব একান্তই তার। এটা ওর একান্ত ব্যক্তিগত ব্যাপার, যেমন ওর জীবনে প্রেম বা বিয়ে, তার মালিকানা আমার নয় বা আমাদের কারুর নয়। তাই দেবের ইডির সঙ্গে কি সম্পর্ক, গরু না ছাগল, কয়লা না বালি, এই বিষয়ে রাজনৈতিক বিষয়, এই প্রশ্নের কথা বলার জায়গা এটা নয়। এটা একান্তই দেবের ব্যক্তিগত বিষয়। একজন প্রযোজক এবং হিরো হিসেবে দেব যে চেষ্টাটা করছে বাংলা সিনেমার আধুনিকতার জায়গায় কমার্শিয়ালাইজেশনকে বড় করে ছড়িয়ে দেওয়ার জন্য, সেটা অবশ্যই ভালো। সেটা বেশ আরও অনেকজন করছেন, তার মধ্যে দেবের নাম তো বলতেই হবে অবশ্যই।
Thank you. Thank you.